আমার কদিন আগে ফুরফুরা শরীফ থেকে সাহেব বলেছে সিটের সংখ্যা বাড়বে আমরা দু হাজার একুশের নির্বাচনের পরেই বুঝে গেছিলাম ডবল উনি আজকে বলছেন আমরা অনেক আগে বুঝে গেছিলাম আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের ভাই ভাইজান আমাকে শুধু একটা কথা বলেছিল দিকে থাক মানুষ তোদের দিকে পিছনের দিকে তাকাতে হবে না আর বাস বাস্তব তো আজকে ওনার ওনার শুভ বুদ্ধির উদয় হয়েছে অনেক আগেই আমার বড় ভাই সে কথা বলে উনি আমার চাচা যান যদি কথা বলে থাকি আমি সেটাও প্রত্যাখ্যান করছি কারণ আমার চাচা দান সম্পর্কে আমার কোনো বক্তব্য নেই আমরা 2021 সালের পরেই যখন আমরা একটা সিটে নির্বাচিত হইছি বাকি সিটগুলোতে আমরা কনটেস্ট করেছিলাম যেভাবে আমাদেরকে মিসগাইড করা মিসলিড করেছিল মানে মিডিয়ার একটা অংশের মাধ্যমে তৃণমূল কংগ্রেস আর বিজেপি আমার বড় ভাই একটা কথা আমাকে বলেছিল যে তুই টিকে থাক পেছনে আর তাকাতে হবে না আর আজকে আমাদের একদিকে বিশ্বযুদ্ধ আছে একদিকে তাপস দা আছে একদিকে স্যার আছে একদিকে আমাদের কুতুব ভাইরা আছে আমরা সারা রাজ্যে এই ধরনের পারসেপশন তৈরি করতে সক্ষম হয়েছি মাঠে ময়দানে লড়াই করেছি দলিত আদিবাসী মুসলমানের কথা বিধানসভার বিধানসভার বাইরে চা বাগান থেকে শুরু করে জমি ভাঙন এবং ক্ষুদ্র শিল্প থেকে শুরু করে দর্জি শ্রমিক জরি শ্রমিক সবার কথাই আমরা বিধানসভার মধ্যে বিধানসভার বাইরে চর্চা করছি ফলে সেই শ্রেণীর মানুষ নিশ্চিত বুঝতে পারছে যে তাদের হয়ে অ্যাকচুয়াল সত্যিকারের লড়াইটা কি করছে দু সালে এই বিজেপি তৃণমূলের বাইনারি আর চলবে না শুধু সংখ্যালঘু শুধু নয় পশ্চিম বাংলার সংখ্যাগুরু সমাজের মানুষও আইএসএফ এর সাথ দিয়েছে দু সালে ব্যাপক রেজাল্ট আইএসএফ উনি গ্রুপ এই প্ল্যান এ প্ল্যান বি প্ল্যান সি প্ল্যান ডি কথা বলেছিলেন তো মমতা ব্যানার্জি কারো চাকরি যাবে না কিন্তু আজকে দেখুন ছাব্বিশ হাজারের চাকরি বাতিল হলো বৈধ যারা আপনার আমার বাড়ির গরিবের সন্তান যারা তারা পড়াশোনা করে মেধার ভিত্তিতে যারা চাকরি পেয়েছিল তাদের আছে চাকরি বাতিল হয়েছে তাদেরকে নতুন করে পরীক্ষায় বসতে বলেছে অনেকে জ্ঞান দিচ্ছে তারা তো মাস্টার তারা তো এ কেন তারা পরীক্ষায় বসতে অসুবিধা কোথায় কম্পিটিশন ভাই অনেক টাফ হবে আমি আমি ভলিবল প্লেয়ার ছিলাম এখানে অনেক ফুটবল ফুটবল প্লেয়ার আজ থাকতে পারে আপনাদের এখানে ক্রিকেট প্লেয়ার আমি ভলিবল প্লেয়ার ছিলাম স্পোর্টস কোটা রিক্রুটমেন্ট হয় স্পোর্টস কোটা আগে চাকরি ছিল টু আমাদের রাজ্য সরকারের আমলে সেটাও বন্ধ হয়ে গেছে স্পোর্টস ইউনিভার্সিটি করছে প্রাইভেট সোমবার আমি বলবো কান গরম করে দেবো যদি দুর্ভাগ্য বিধানসভার মধ্যে কি বলছি সেটা তো টিভিতে দেখানো যায় না দেখায় না ওই অসুবিধা হয়ে যায় যদি টিভিতে দেখানো হতো না আমার কদিন আগে ফুরফুরা থেকে এক ফুরফুরার বলেছে সিটের সংখ্যা বাড়বে আমরা দু হাজার একুশের নির্বাচনের পরেই বুঝে গেছিলাম ডবল উনি আজকে বলছেন আমরা অনেক আগে বুঝে গেছিলাম আমাদের দলের প্রতিষ্ঠাতা আমাদের ভাই ভাইজান আমাকে শুধু একটা কথা বলেছিল টিকে থাক মানুষ তোদের দিকে আর পিছনের দিকে তাকাতে হবে না আর তো বাস্তব তো আজকে ওনার ওনার শুভবুদ্ধির উদয় হয়েছে অনেক আগেই আমার বড় ভাইজন সে কথা বলে দিয়েছিল দেখ টিভি বিধানসভা টিভি যদি থাকতো আমি কি বলছি জানতে পারতেন আমার এরকম বক্তব্য দিতে আর লাগতো না ওইটাই ক্যাটিং করে আমাদের ছেলেরা মোড়ে মোড়ে লাগিয়ে আমাদের ভোট প্রচার হয়ে যেত যাক সোমবারে আছে একটা স্পোর্টস ইউনিভার্সিটির প্রাইভেট তার উপরে আলোচনা তারপরে আলোচনাটা করবে সোমবারই আমি উত্তর দেবো সেখানে কিন্তু আমার এখানে এখানে বলার কারণ হচ্ছে আমি আমি আমিও ভলিবল প্লেয়ার ছিলাম আমাদেরও আমাদের মধ্যে থেকে যারা স্পোর্টস কোটার চাকরি বা পশ্চিমবাংলা রেলে আপনার ছেলে বা বিভিন্ন জায়গায় চাকরির জন্য যারা এগোতো তাদেরকে সেই সময় আপনার কম্পিটিশন হতো ধরুন না পাঁচ জনকে নেবে পঞ্চাশ জন তো অ্যাপ্লাই করেছে অ্যাপ্লিকেশন তো পঞ্চাশ জন করেছে তো পঞ্চাশ জনের রেজাল্ট ফেজাল্ট যা আছে আবার কি পারফর্ম কি করছে সেটা হতো আমার আমি বলছি দু সালে যারা চাকরি পেয়েছে স্পোর্টস কোটায় হয়তো এখন মামলা হয়ে চাকরি বাতিল হয়ে গেছে আবার তাদেরকে যদি বলে তোমরা আবার খেলার তোমার পারফরমেন্স দেখে ঢুকতে হবে তাহলে আজকের দিনে যে ছেলেটি পারফর্ম করছে আর দু হাজার দশে যে ছেলেটি পারফর্ম করেছে এক কি হবে কম্পিটিশনে দাঁড়াতে পারবে সে তো সে তো আর সেই রকম জোয়ানির মতো খেলতে পারবে তার তো এখন চল্লিশ বছরের কাছাকাছি বাড়ত্রিশ বছর বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ বছর আর একটা আটশো কুড়ি বছরের ছেলে যে পারফর্ম করবে সেটা করতে পারবে কি তাহলে স্বাভাবিকভাবে সে পিছনে যাবে এই যে ছাব্বিশ হাজার এরা প্রায় সাত বছর ছ বছর চাকরি করছে এটা তো অন্য একটা ডিটেলে করছিল সিলেবাস চেঞ্জ হয়েছে এর মধ্যে অনেক তাহলে এরা ক্ষতিগ্রস্ত হচ্ছে আমরা এদের পক্ষ নিয়ে যে পনেরো হাজার চারজন যারা আছে রাজ্য সরকার দায় স্বীকার করে স্যালেন্ডার হোক রিভিউতে হয়ে এদের ওয়ে মাস শীত বাইশ লক্ষ করুক এবং সেখান থেকে এদের যারা বৈধপন্থ অবলম্বন করে চাকরি পেয়েছে তাদের আবার স্কুলে পাঠানো এই দাবি আমরা করছি একটা গুরুত্বপূর্ণ বিষয় দুটো আছে একটা পরিযায়ী শ্রমিকদের পরে জুলুমত্তে ছাড়া আমি যখন এখানে বসেছিলাম আমাকে বেশ কিছু কাগজ দিয়েছে দিয়ে বলছে এরপরে আপনার সই সই স্টার মেরে দিলে ওরা বোম্বাইয়ে থাকে এই আজকে আমি স্টেজে এসেছিল মানে এখানে কোথাও আছে হয়তো যে বোম্বাইয়ে থাকে ওদেরকে তুলে নিয়ে চলে যাচ্ছে বাংলায় কথা বলছে বলে বাংলাদেশী তাহলে এমএল এর একটা ছবির উপরে সিস্টেম মলা কাগজ থাকলে অন্তত সেটা দেখালে ছাড় পেতে পারে এত তো করতে লাগতো না ওকে থেকে আমার কাছে আসতে লাগতো না আমি সালের দিকে কালকে রাত্রে আমার টিম ফেসবুকে শেয়ার করেছে দেখো আমার আমি একটা প্রস্তাব রেখেছিলাম আমার আইডিটা খোলো দেখো নিউজ ফিল্ডে যাও আইডি খুলে নিউজ ফিল্ডে যাও ফটাফট করে যাও আমি বলে দিচ্ছি আমি কি বলেছি আপনাদের বলবো মানে অনেক আগে আমি বলেছিলাম অর্থ সরকার কিছু টাকা তুলতে ব্যস্ত ওই বালু পার্থর মতো এরা টাকা তুলতে ব্যস্ত আর হই হই করতে হারাম খেতে ব্যস্ত আমি দু বাইশ তেইশে যেটা বলেছিলাম যদি করতো ওই ছেলেটিকে বোম্বাই থেকে এখানে আসতে হতো না বোম্বাই ওকে পুলিশ ডিস্টার্ব করলে ওখানে আমাদের অফিসার থেকে ও কি সমাধান করে দিত তার প্রমাণ আমি দেখছি আমার নিউজ ফিল্ডটা দাও না হ্যাঁ দে আমি দু বাইশ সালে বিধানসভায় দাঁড়িয়ে একটা কথা বলেছিলাম বিধানসভায় দাঁড়িয়ে অনেক কথা বলেছিলাম আমি বলে দিচ্ছি একুশ ছয় দু সালে আমি বিধানসভায় বলেছিলাম যে আমাদের যারা পরিযায়ী শ্রমিক বিভিন্ন রাজ্যে আছে প্রত্যেকটা রাজ্যে একটা করে অফিসার দিয়ে রাখুন আচ্ছা বলুন মহারাষ্ট্রের লোকাল ল্যাঙ্গুয়েজ কি মারাঠি আমার মাটি বলতে পারবো তামিলনাড়ুর লোকাল ল্যাঙ্গুয়েজ কি যদি সাউথ ইন্ডিয়ার একটা থানা তুলে নিয়ে চলে যায় তামিলনাড়ুর কাউকে তেলেগু আমার তামিলনাড়ুতে কাজ করছে আমার কোনো ভাই এই তুই বাংলাদেশি নিয়ে চলে গেল। ওদের ভাষায় বললো বলে এম ইন্ডিয়ান ইংলিশে বললো তাহলে ইয়েস আই হ্যাভ লট অফ এভিডেন্স দিস ইজ মাই আইডি কার্ড ভোটার আইডি কার্ড দিস ইজ মাই প্যান কার্ড দিস ইজ মাই ভোটার কার্ড পাসপোর্ট দেখাবে ও কথাটা বুঝতে পারলে তো দেখাবে হয় ইংলিশে কথা বলতে হবে নাকি লোকাল ল্যাঙ্গুয়েজে ভাই আমার পেটে যদি অত বিদ্যা থাকতো আমি আর ওখানে গিয়ে চাকরি কাজ করতাম সোনা ঘোষতাম না ছত্রিশ তলার উপরে উঠে কোমরে দড়ি বেঁধে ঝুলে রং করতাম ভাই ভুল বলছি নাকি আমার ওই ক্ষমতা নেই তাহলে আমি যদি বলি না স্যার আমি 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 বাঙালি আমার পশ্চিম বাংলায় বাড়ি ও বলবে কি বলছি দেখতে ভালো করে আমি ধরে নিয়ে এসেছি বলে কি আমাকে উল্টোপাল্টা ভাষায় কথা বলছে হতে পারে তো নাকি তা আমি বলেছিলাম 2021 সালে যে কিছু প্রস্তাব রেখেছিলাম প্রস্তাবগুলো আপনাদের বলছি আমাদের রাজ্য থেকে যে সমস্ত রাজ্যে শ্রমিকরা যাচ্ছে তাদের একটা তথ্য জোগাড় করা এটা কিন্তু করেছে এটা করেছে অনেক পরে এক বছর দেড় বছর পরে সাথে সাথে এটা বলেছিলাম আমাদের রাজ্যে যে সমস্ত থেকে যে সমস্ত রাজ্যের কাজে যাচ্ছে তাদের দেখভালের জন্য একটা বোর্ড পৃথক বোর্ড গঠন করা এটাও করেছে এটাও করেছে যেটা করেছে সেটা বলবো তাহলে একা নওসার দিকে কি করতে পারে না করতে পারে এটাও কিন্তু প্রমাণ তার হ্যাঁ বলে একজন কি করবে দুটো কাজ করেছে তিন নম্বর যেটা বলেছিলাম এই শ্রমিক যারা আছে ভিন্ন রাজ্যে গিয়ে কাজ করছে এদের আলাদা করে একটা আইডেন্টি কার্ড আমাদের রাজ্যের পক্ষ থেকে দেওয়া হোক শ্রমিকদের জন্য তাকে পুলিশ প্রশাসন সেই রাজ্যে যদি কেউ ধরে সাথে সাথে দেখিয়ে দিও এটা পশ্চিম বাংলা ইস্যু করা আইডি কার্ড এই আইডি কার্ড দিয়ে আমি পশ্চিম থেকে এসেছি আমি একজন মাইগ্রেন্ট লেবার তারপর আমি প্রশ্ন রেখেছিলাম প্রস্তাব রেখেছিলাম যে সমস্ত রাজ্যে আমাদের রাজ্য থেকে শ্রমিকরা গিয়ে কাজ করছে একটা করে সরকারি অফিসার রাখা হোক কোন সময় আমি বিপদে আপদে পড়লে আমার কেউ মারা গেল বা আমাকে কেউ পুলিশে ডিস্টার্ব করলো আমি কারো দ্বারা প্রতারিত হলে আমি আমার নোডাল অফিসার কে ফোন করব নোডাল অফিসার কোন দপ্তরের সাথে দ কথা বলে আমার সমাধান করবে এটা কিন্তু করেনি আজকে বলুন আপনারা দেখছেন যারা এই ভিন্ন রাজ্যে কাজে যাচ্ছে বাংলাদেশসি বলে তুলে নিয়ে চলে যাচ্ছে না এ হচ্ছে তো নাকি এ আজকে আমাকে কাগজে সই করাতে আসছে কেন না এটা ফোন কর আমাকে কাগজে সই করাতে আসছে কেন কেন এই দুজনকে ধরতে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল দু চারজনকে ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল মানে বর্ডারের উপরে ফেলে দিয়েছিল বাংলায় কথা বলার জন্য আজকে যদি মহারাষ্ট্র ঘটনা এটা মহারাষ্ট্রে যদি আমার সেই অফিসারটা থাকতো কি করতো যখন ইয়ে ধরতো ও বলতো স্যার এলান আমার অফিসারের নাম্বার একটু কথা বলুন বা ওনাকে ডাকুন স্বাভাবিক ডাকতে বাধ্য জানাতে বাধ্য অফিসার আসতো এখান থেকে কাগজ যেত প্রমাণ দিয়ে দিত পশ্চিম বাংলা সরকারের স্ট্যাম্প দিয়ে মহারাষ্ট্র সরকারকে দিত যেটা আমার পশ্চিম বাংলার নাগরিক এটা ডিস্টার্ব তুমি করবে না অসুবিধা হতো ভাই এটা করেনি কেন মার্কেট থেকে গরিব হিন্দু বয়ে গেছে। একটা আজকে বলুন আমাদের পশ্চিমবাংলাতে উড়িষ্যায় কদিন আগে দেখেছেন বাঙালি হওয়ার জন্য মারছে শুধু মুসলমান নয় ভাববে না যে মুসলমান শ্রমিককে তাড়িয়ে দিচ্ছে গলায় তুলসী মালা ছিল তাকেও তাড়িয়েছে পশ্চিম বাংলা থেকে তিরিশ হাজার শ্রমিক কাজ গিয়ে করে উড়িষ্যা আর জ্বালাটা উড়িষ্যার আমার বাংলা সরকার যদি উড়িষ্যা সরকারকে ফোন করে বলতো যে আমার বাঙালি শ্রমিকের ওপরে যদি হাত ওঠে আমি কিন্তু তিরিশ হাজারকে ফেরত নিয়ে চলে আসবো তোমার তিন লাখ কে কিন্তু আমি ফেরত পাঠিয়ে দেবো তাহলে আর একটা আক্রান্ত হতো বুঝতে পারলেন না না কথাটা আপনার এ থেকে বিহারে মহারাষ্ট্র থেকে প্রায় পাঁচ লাখ শ্রমিক আমাদের ওয়েস্ট বেঙ্গলে কাজ করে আর আমার এখান থেকে খুব বেশি হলে পঞ্চাশ হাজার কি এক লাখ শ্রমিক মহারাষ্ট্রে কাজ করে মহারাষ্ট্রে কদিন আগে সোমনাথ দেবনাথ বাড়ি আপনার বীরভূমে গলা কেটে খুন করে দিল যদি আমার রাজ্য সরকার বিহার মহারাষ্ট্র মহারাষ্ট্রের সরকারকে বলতো যে আমার এর পর থেকে যদি আমার এক শ্রমিকের ওপরে কোনো অত্যাচার হয় তোমার পাঁচ লাখকে কিন্তু আমি পুষব্যাক করবো আমার এক লাখকে কিন্তু আমি ফিরিয়ে নিয়ে চলে আসব। তাহলে মহারাষ্ট্র সরকার উঠে পড়ে লাগতো না যে বাবা ওদের সাথে লাগিস না কারণ পাঁচ লাখ মানে পনেরো লক্ষ কম করে লোক তাহলে ক্ষিপ্ত হবে মহারাষ্ট্র সরকারের উপরে আমার এক লাখ ফিরিয়ে নিয়ে চলে আসবো আমরা তার পরিবার পরিজন আছে এটা কি করছে কেন করেনি মাঠটা খাচ্ছে তো আব্দুল করি মাঠটা খাচ্ছে তো হাসদা মাঠটা খাচ্ছে তো কে নমসূত্র মারটা খাচ্ছে কে দলিত হিন্দু মার খা পড়া ওরা তো জন্ম হয়েছে মার খাওয়ার জন্য এটাই ভাবে তো তাহলে উত্তর প্রদেশে আজকে সুবেন্দু বাবু হিন্দু হিন্দু ভাই ভাই গল্প শোনাচ্ছ উত্তর প্রদেশে ক্ষমতায় আসার আগেও কিন্তু হিন্দু হিন্দু ভাই ভাই স্লোগান তুলেছিল এই যোগী আদিত্যনাথ আর এখন দেখুন না দলিত হওয়ার অপরাধে নমসূত্র হওয়ার অপরাধে মানে পিছরে হিন্দু হওয়ার অপরাধে তারা কি করেছিল অপরাধটা কি বিয়ে লজ ভাড়া করে বিয়ে দিচ্ছিল ছেলে মেয়ে এতটুকু

মার খাওয়ার জন্য সৌদি ইন্ডিয়াতে আদিবাসী সমাজের ছেলে ইঞ্জিনিয়ারিং फोर्थ সেমিস্টার চলছিল তাকে তুলে নিয়ে গিয়ে মারধর করে তার পিচ্চা তাকে খাওয়াতে বাধ্য করেছে কারণ অপরাধ কি তুই আদিবাসীদের ছেলে তুই ইউনিভার্সিটি এসে পড়বি চুনি কোটাল লোদা সবর প্রথম গ্রাজুয়েশন করা মেয়ে সে যখন ইউনিভার্সিটিতে গিয়েছিল তাকে এমন মানসিক টর্চার করেছে তাকে আত্মহত্যা করতে বাধ্য করিয়েছে ওই লোদা সবর সর্বপ্রথম তিনি মহিলা যিনি গ্রাজুয়েশন কমপ্লিট করেছিলেন মানে লোদা সবর জাতি মেখাস একাস সানকাস হানকাস তোর ইউনিভার্সিটিতে আসবি এইভাবে অপমান করে মানে ওরাই ইউনিভার্সিটিতে আসতে পারবে না ওরা আসতে পারবে না ওরা বন জঙ্গলে থাকবে এরকম একটা ভাব তো আমাদের রাজ্য সরকার এই জন্যই কথা বলছে না কারণ মার তো মুসলমান জন্ম হয়েছে মার খাওয়ার জন্য মার তো দলে জন্ম হয়েছে পায়ের নিচে বসে থাকার জন্য মার তো আদিবাসী জন্ম হয়েছে তো ওই ওই ধরনের করার জন্য মানে ওদের একটা এই ভাব মনোভাব এটার থেকে সমাধান পেতে গেলে আপনাকে আমাকে ওই দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে আপনাকে আমাকে রাজ্য পরিচালনার দায়িত্ব নিতে হবে আপনাকে আমাকে শ্রম দপ্তর পরিচালনার দায়িত্ব নিতে হবে আগামী দিনে যদি আমি আপনার দায়িত্ব নিয়ে বলছি যদি আমাদেরকে পরিচালনার দায়িত্ব দেন কোন রাজ্যের যদি একটা কোনো বাঙালি শ্রমিকের উপরে আঘাত আসে এখান থেকে এই রাজ্যের পক্ষ থেকে সেই রাজ্যকে থ্রেট নয় ভয়ঙ্কর হবে যদি আমাদের কোন নাগরিকের উপরে আক্রমণ সম্ভাবনা ওই রাজ্যের কোন নাগরিক করলে তার ঘর ধরে এই রাজ্য থেকে বার করে দেওয়া হবে আমার বাংলাতে তুমি এসে করে কামিয়ে খাবে আমার পুলিশ তোমাকে নিরাপত্তা দেবে আমরা তোমাকে ভাই বলে আগলে রেখেছি আর আমার ভাই উড়িষ্যাতে গিয়ে কাজ করলে তাকে তুমি মেরে তাড়িয়ে দেবে এটা আমরা মেনে নিতে পারবো না এটা বরদাস্ত করব না এটা তোর পশ্চিম বাংলা সরকারের বলা দরকার মমতা ব্যানার্জির বলা দরকার কিন্তু তারা বলছে না কেন বললাম আবার মার খাচ্ছে কে বাজে আমি দশ দশ মিনিট টাইম নেবো কারো অসুবিধা হবে ওয়াক আপ আইন নিয়ে আপনাদের সাথে একটু আলোচনা করবো কারো অসুবিধা হবে কারা ওয়াক আপ আইন হাত শুনতে চাইছেন একটু হাত তুলুন তো ভাই মাইরা শুনতে চাইছেন তো হাত না পাবেন হাতটা তুলে রাখো শুনতে চাইছেন তো তার আগে একটা কথা বলবো যখন আপনি আমি বিপদে আছি মাদ্রাসা মসজিদ কবরস্থান কেড়ে নিতে চাইছে তখন রাজ্য সরকার মমতা ব্যানার্জি আমাদের পাশে দাঁড়ায়নি তাহলে দু সালে এসেছে ভোটের সময় তো আমরা ওর বিরুদ্ধে ভোটটা করবো তো ভাই ভোটটা করবো তোমরা ভোটটা করবো তোমরা আপনাকে খাম চিহ্নিত ভোট দিতে হবে না মসজিদকে কেড়ে নিতে চাইছে তার বিরুদ্ধে বলবো দুর্বল আমরা করতে চাইছি কিন্তু পশ্চিম বাংলাতে আন্দোলন করতে দিচ্ছে না আন্দোলন করার জন্য আমাদের একাধিক মুসলিম ছেলেকে মামলা মুর্শিদাবাদে একাধিক মুসলিম ছেলেকে যারা মামলাতে ছেলে ঢোকাচ্ছে সেই তৃণমূল দিনের শেষে বিজেপির ভয় দেখাবো ভোটটা সব পেয়ে যাবো রাখেন বিজেপির ভয় ইমান যদি ঠিক থাকে কোন ব্যাটা আপনাকে ভয় দেখাতে পারবে না ইমান যদি দুর্বল হয়ে যায় বিড়াল এসে আপনাকে ভয় দেখিয়ে দেবে বাক্য দূরের কথা আমি বলছি না আই এস এফ কে ভোট দেবেন ভালো লাগলে দেবেন না দেবেন না কিন্তু অনুরোধ করছি আপনাদের দু হাজার ছাব্বিশ সাল আসছে প্রয়োজনে নোটাতে ভোট ডালবে নোটা বুঝতে পারছেন তো নোটাতে ভোট দেবেন ভোট পচিয়ে দেবেন ভোট দিতে যাবেন না কিন্তু তৃণমূলকে মূলকে ভোট দেবেন না বিজেপিকে তো দেওয়ার প্রশ্ন আসছেই না এবার আসা যাক এই আইনটার বিরোধিতা কেন আমরা করছি এই আইনটা যখন পার্লামেন্টে পাস করিয়েছে বিজেপি তখন হিন্দু মুসলমানের মধ্যে একটা বিভাজন লাগানোর চক্রান্ত করেছিল কি বলেছিল যে ওয়াকফ বোর্ড যেখানে দাঁড়াবে সেটা নাকি ওয়াকফ বোর্ডের হয়ে যাবে ওয়াকফ বোর্ড যদি এই ছাতা짓 জায়গায় দিদি ধরায় এটা নাকি হয়ে যাবে ওই মাজারে দাঁড়ালে নাকি এমনি তো টাকা যেখানে দাঁড়াবে কারো তলায় দাঁড়ালে নাকি ওয়াকাপের হয়ে যাবে কারো মন্দিরের সামনে নাকি ওটা অকাপের হয়ে যাবে এই বলে সমাজে বিভাজন তৈরি করার চেষ্টা করছিল ওয়াক বোর্ডের বিরুদ্ধে মিথ্যা একটা পোপোকান্ডা চালাচ্ছিল কিন্তু আপনাদের বলি ভারতবর্ষে এই ধরনের কোন আইন আছে মনে হয় যেখানে দাঁড়াবে হয়ে যাবে আচ্ছা ওয়ার্ল্ড কাপ যদি এত পাওয়ারফুল বোর্ড হয় আমরা একটা আটটিআই করেছিলাম পশ্চিম বাংলায় কত হাজার বিঘা ওয়ার্ল্ড কাপ সম্পত্তি বিহাত আছে সেখানে বলেছিল প্রায় পঁচিশ হাজার একর ওয়ার্ল্ড কাপ সম্পত্তি বিহাত আছে মানে পঁচাত্তর হাজার বিঘা ওয়ার্ল্ড কাপ সম্পত্তি বিহাত আছে আমি এত পাওয়ারফুল আমি আমার পঁচাত্তর হাজার ওয়ার্ল্ড বিঘা ওয়ার্ল্ড কাপ সম্পত্তি উদ্ধার করতে পারছি না আমি যেখানে দাঁড়াবো সেটা নাকি আমারই হয়ে যাবে এটা পাগলেও বিশ্বাস করবে করবে বিশ্বাস করবে ভাই বলুন মানে আমার হাড়ুয়া বাজারে দু জায়গা আছে আমি উদ্ধার করতে পাচ্ছি না কিন্তু এই মল্লিকপুর মোড়ে এসে আমি যেখানে দাঁড়াবো বলছি সেটা আমার হয়ে যাবে আগে আমার জায়গাটা উদ্ধার করতে পারছি না আমার এত পাওয়ারফুল লোক আমি এখানে দাঁড়ালে হয়ে যাবে মিথ্যাচার করছে এই ধরনের কোন আইন নাই এটা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন করার জন্য এই ধরনের প্রপাকাণ্ডা চালাচ্ছে মোদিজি বলছেন মোদিজি বলছেন কি আপনাদের উপকার করবে ওকাফের আইন এনেছে মুসলিম মহিলাদের উপকার করবে মোদীজি মুসলমানদের উপকার করবে বলেছে ভাবতে পারা যায় বিশাল ব্যাপার আমাদের জন্য তাহলে গোল্ডেন এজ চলছে মানে গোল্ডেন যুগ আমাদের জন্য তাহলে তো মোদীজি তবে একটা কথা বলি মোদীজি গরিব হিন্দুদের জীবন উপকার করবে না মোদিজি কার উপকার করবে যার মাল আছে কারা কি কার উপকার করবে যার যার মাল মাল আছে তার তার মধ্যে উপকার উপকার করবে করবে নেই যতই আপনার পাড়া থেকে দাঁড়িয়ে শুভেন্দুর শুভেন্দু অধিকারীর পাল্লায় পড়ে পড়ে হিন্দু হিন্দু ভাই ভাই করুক না কেন নতুন আইন নিয়ে এসে এসছে শ্রম কোড বাপের নাম ভুলিয়ে দেবে ওর হোসি নেই ও তো ও তো শ্রম শ্রমজীবী মানুষ তো ভাই মাথার গাম পায়ে ফেলে যা ইনকাম করছে আর থেকে বেশি কষ্ট করে কম ইনকাম করবে সব শোষণ করবে নতুন আইন নিয়ে এসেছে মোদিজি বড় লোক হিন্দুদের জন্য সরি বড় লোক শিল্পপতিদের জন্য নিয়ে এসেছে ওর বন্ধুদের জন্য নিয়ে এসেছে গরিবকে শোষণ করবে বলে এই গরিবের মধ্যে আমি আপনি সবাই পড়ে যাচ্ছি হোস নেই কিন্তু ওদের যাক